আপনার কাছে যদি কেউ অ্যাডভাইস চায় বা জানতে চায় এবারে ঢাকা ইউনিভার্সিটির ducsu নির্বাচনে প্রার্থী কতজন, আচ্ছা প্রার্থী কতজন এটা বলতে হবে না, আপনি ভাবুন এই প্রার্থী যতজনই আছে তাদের একটি তালিকা করে যদি একজন ছাত্রলীগের, সন্ত্রাসী ছাত্রলীগের হাতে দেয়া হয় যে তুমি এখান থেকে একজনকে ভোট দিতে পারবে, তাহলে ছাত্রলীগ কাকে ভোট দিবে? তিনটা নাম বলি অন্তত। ইমিকে দিবে? ইমি, ওই যে প্রতিরোধ পরিষদের ভিপি প্রার্থী ইমি। একজনের কথা বলি, শামীম। শামীমকে দিবে? ইয়েস, এই শামীমকেই তারা বেছে নিবে। শামীম যদি না থাকতো তাহলে ইমিকে বেছে নিত, আর যদি ইমি শামীম কেউ না থাকতো তাহলে আবিদকেই বেছে নিত। ছাত্রলীগ কতভাবেই না এসেছে। হ্যাঁ, জুলিয়াস সিজার কিন্তু প্রার্থী হতে চেয়েছিল, সে প্রার্থী মনোনয়ন ফর্ম কিনে শামীমের কাছ থেকে, ইমির কাছ থেকে নজর আরেকদিকে ঘুরিয়ে রেখেছে। সবাই তাকে নিয়ে আলোচনা করছে সে কিভাবে আসলো। এই ফাঁকে শামীম কিনে ফেলেছে। কথাবার্তা খুব স্মার্ট, বিভিন্ন রকম ভাষা জানে, অনেক নলেজ আছে তার। ফ্যাসিবাদের দারুণ একটা আখড়া তার হৃদয়টা। আসেন আপনাদেরকে কিছু প্রমাণ দেখাই। এই যে গোল চিহ্নিত শামীমকে দেখতে পাচ্ছেন? এই যে শামীম, শহীদ ডাক্তার মিলনের স্মরণ প্রোগ্রামে। এটা আওয়ামী লীগের একটা ইন্টেলেকচুয়াল টিম। এই যে আপনার শামীম ভিপি প্রার্থী। এরপরে দেখেন এই যে ছাত্রলীগের ব্যানার দেখতে পাচ্ছেন? শামীম কই দেখেন তো, এই যে শামীম। এরপরে এখানে শামীম কোথায়? গাছ লাগানো, বৃক্ষরোপণ, এই যে শামীম। এটা কি বুঝতে পারছেন? 15ই আগস্ট 2024 সালে হাসিনা পালানোর 10 দিন পর শোক দিবসে সবাই প্রোফাইল করেছে লাল, শামীম করেছে কালো, মাঝখানে একটু একটা ফোঁটা লাল দিয়ে দিয়েছে। তার হ্যাপোক্রেসি বুঝতে পারছেন? মুনাফিকি। এই যে শামীম ছাত্রলীগের প্রোগ্রামে, এই যে শামীম ভিপি প্রার্থী, এই যে বাংলাদেশ ছাত্রলীগ বিসিএল।
দেখেন, সে ফেসবুকে স্ট্যাটাস দিছে 21 সালে মৌলবাদ ও সাম্প্রদায়িকতা বিরোধী দিবসে মনির তপন জুয়েল স্মরণে আজকের কর্মসূচি, ছাত্রলীগের নেতাদের স্মরণে কর্মসূচি। সে এই যে শামীম, মনির তপন স্মরণে, এই যে শামীম ভাইয়া। হ্যাঁ, সত্যিকার অর্থেই শামীম হলো ছাত্রলীগের বাছাইকৃত প্রার্থী। তারা এবার একেই ভোট দিবে। যদি শামীম না থাকতো তাহলে আবিদকে তারা বেছে নিত শিবিরের বিপরীতে। শিবিরকে যেহেতু তারা মানুষ মনে করে না, শিবিরের বাঁচার অধিকার নেই, পড়াশোনার অধিকার নেই, শিবিরের কোনো মানব অধিকার নেই। মেঘমল্লারদের বা ছাত্রলীগের কথা, তার বিপরীতে যাকে পায় তারাই দিবে। তবে এবার তাদের প্রার্থী শামীম। আপনি হয়তো বলবেন, ভাবতে পারেন শামীমকে জোর করে নিয়েছে। এত প্রোগ্রামে জোর করে নেয় না, ইন্টেলেকচুয়াল প্রোগ্রামে কখনো জোর করে নেয় না। শামীম হইল সেই ইন্টেলেকচুয়াল টিমের সদস্য। এরকম একটা টিমেরই কাজ করতো খালেদ মহিউদ্দিন, কথা বলছেন? এই শামীম কোনোদিনও এই দেশের পক্ষে না। তার বয়ানগুলা, বইয়ের রেফারেন্স, সে জ্ঞানী এবং তত্ত্ব তথ্য সব দেখবেন ভারতীয় লেখকদের বেশিরভাগ। সে যখন বাণী কসলায় তখন সিরাজুল আলম খান, আনিসুজ্জামান, হ্যাঁ, মুনতাসির মামুন, এদের বাণীগুলা বেশি কচলায়। তার চলাফেরা ছিল জাফর ইকবালদের সাথে, বুঝছেন? এরাই হলো ফ্যাসিবাদ, নরম ফ্যাসিবাদ, সফট ফ্যাসিবাদ। আরেকজনকে দেখাই, দেখুন দেখুন, ওনাকে চিনতে পারছেন? এই যে উনি মায়েদ, মধুর ক্যান্টিনে ছাত্রলীগের নিয়মিত প্রোগ্রাম শেষে সেলফিতে মায়েদ নিজে সেলফি তুলেছে। যদি জোর করে নিত তাকে তাহলে নিজে সেলফি তুলতো না। এই যে মায়েদ। এরপরে দেখেন ছাত্রলীগের নিয়মিত বিজয় ৭১ হল ছাত্রলীগের পরিবার। এই যে মায়েদ, লাল চিহ্ন দেখি, এই যে দেখেন মায়েদ, বুঝতে পারছেন? মায়েদকে দেখছেন? এবার দেখা যায়, দেখেন এই যে মায়েদ।
এখানে মায়েদকে দেখা যায় একদম পেছনে, দেখেন একদম পেছনে হাত তুলে আছে, বিজয় চিহ্ন। ছাত্র হাসিনার বিজয় সমাবেশে মায়েদ 18-এর নির্বাচনের পরে একদম পিছনে। এখানে মায়েদকে দেখা যায় একদম এই পাশ, এই যে দেখেন মায়েদ। এই হলো এখানে আমি যা বুঝতে পারছি, এসব প্রোগ্রামে কেউ জোর করে নেয় না, জোর করে স্লোগান দেয়াবে, জোর করে আপনাকে মিছিলে নিবে, কিন্তু এই ধরনের স্মরণিকা প্রোগ্রামে হৃদয় থেকে ধারণ না করলে কাউকে এসব প্রোগ্রামে নেয় না। ছাত্রলীগ বা আওয়ামী লীগ বিভিন্ন দলে অনুপ্রবেশকারী ঢুকায় না, যেমন ফজলু, রুমিন ফারহানা, এদেরকে অনুপ্রবেশকারী হিসেবে ঢুকিয়েছে। তারপরে অতীতে একজন ছিল ASHK Sadek, নাম শুনেছেন? নায়িকা শাবানার বাসুর। নায়িকা শাবানা পুরা নাম কিন্তু শাবানা সাদিক, তার স্বামীর নাম ওয়াহিদ সাদিক আর বাসুরের নাম ছিল ASHK Sadek. তাকে সে আওয়ামী লীগ থেকে পদত্যাগ করেছে, খালেদা জিয়া তাকে নিজের দলে নিয়েছে, এমপি বানিয়েছে। তা এমপি হওয়ার পর সে আবার বিএনপি থেকে গিয়ে আওয়ামী লীগে যোগ দিয়েছে, অর্থাৎ বিএনপিতে তাকে অনুপ্রবেশকারী হিসেবে ঢুকিয়েছিল। আরেকজনের কথা বলি, বীর উত্তম শাহজাহান খান, বরিশালের, চিনতে পারছেন? সে কিন্তু একসময় মেজর ছিল। হাসিনা বলছে তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, ঠিক আছে। এরপরে এখন যাদেরকে তাদেরকে আপনারা চিনে নেই, ফজলুর রহমান, রুমিন ফারহানা, শাহেদা ওবায়েদ, তার বাবা কিন্তু আওয়ামী ছাত্রলীগের সভাপতি ছিল, হ্যাঁ, KM Obaidur Rahman. আরেকজনের কথা বলি, শিল্পী তাহসান আছে না, তাহসানের মা বিএনপির নির্বাহী কমিটির সদস্য ছিল, বুঝেন? সেই তাহসান বঙ্গবন্ধুকে নিয়ে পোস্ট দেয়, তাহসানের মাও। এরা ছিল আওয়ামী লীগের থেকে বিএনপির ভিতরে পরিকল্পিতভাবে অনুপ্রবেশকারী। তো সেটা তরুণদের মধ্যেও থাকতে পারে, শামীম তো আছেই, এই মায়েদও থাকতে পারে, ঠিক আছে। কোনটা জোর করে আর কোনটা জোর করে নয় তা কিন্তু বোঝা যায়। যাই হোক, আপনাদেরও তো ব্রেন আছে, যতটুকু বুঝে নেবার আপনারাও বুঝতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।